পুরা মাসটা যাচ্ছে অনুষ্ঠানে দাওয়াত খাইতে খাইতে। একটা ফ্যামিলির ভিতরে যদি তিনজন মানুষ থাকে আর যদি অনুষ্ঠানে দাওয়াত পাই চারজন থেকে, তাহলে এই তিনজন মানুষ কোনটা রেখে কোনটাতে যাবে আপনারাই বলুন। আসলে এত পরিমাণ বিয়ে হচ্ছে আর অনুষ্ঠানে দাওয়াত পাইতেছি, এক এক দিন পর পর এক একটা অনুষ্ঠান।
আপনাদের সাথে তো অনেকগুলো বিয়ে তারপরে অনুষ্ঠানের দাওয়াতের এগুলার শেয়ার করেছিলাম ভিডিও, তো আজকে আবার আরেকটা দাওয়াত পেয়ে গেলাম।
এই অনুষ্ঠানের দাওয়াতটা আমাদের বাড়ির কাছে ছিল, আমাদের আত্মীয় লাগে। সো আমাদের বাড়ির কাছে দাঁড়িয়ে দেখা যায় অনুষ্ঠানের আয়োজনটা। তো এই জায়গায় এই যে চক বিল পার হয়ে তারপরে আমরা অনুষ্ঠানে দাওয়াত খাইতে যাইতেছিলাম। এতটা পরিমাণ গরম ছিল আর রৌদ্র ছিল, তারপরও অনেক হালকা হালকা বাতাস ছিল, এতটা গরম লাগেনি এই জায়গায় বসে। তো সবাই এই জায়গায় বসে ওয়েট করতেছিল খাবারের জন্য। আরেকটা মেয়েকে দেখতেছিলাম খাবারের স্বাদ জন্য ওয়েট করতে করতে এই জায়গায় টিস্যু মুখে দিয়ে চাবাচ্ছে।
মেয়েটার এসব কাণ্ড দেখে আঙ্কেল তাড়াতাড়ি করে খাবার নিয়ে আসছে। এই তো আমাদের খাবার চলে আসছে। তো অনুষ্ঠানের খাবারে হয়তো আপনারা জানেনই কী কী থাকে। এই জায়গায় পোলাও ছিল, তারপরে রোস্ট ছিল, করলা ভাজি ছিল, তারপরে গরু মাংস ছিল, তারপরে খাবারের শেষে একটা পায়েস ছিল। তো এই জায়গায় এই তো দেখুন সবাই তার মন মতো করে নিয়ে নিয়ে খাচ্ছে। আর এদিকে আমার বোন আমার প্লেটে তুলে তুলে দিতেছিল যে কোনটা খাইতে ভাল লাগবে সেটাই দিতেছিল। তো আমাদের খাবার দাবার শেষ, আর আমার বোনের প্লেটে এখনও খাবার শেষ হয় নাই। আসলে আঙ্কেল থেকে অল্প একটু ডাল চাইছিল, তো আঙ্কেল অনেকগুলা ডাল দিয়ে ফেলছিল, তো এই জন্য আর খাইতে পারি নাই। আসলে খাবার নষ্ট করা ঠিক না। তারপরে এখানে আর কি আর করবে, আঙ্কেল জোর করে বেশি দিয়ে ফেলছে, তাই জন্য আর খাইতে পারে নাই। তো আমি ভিডিওটা পোস্ট করার পর অনেকে বলছিল যে খাবার নষ্ট করা ভালো না। আসলে খাবারটা যদি জোর করে উনি দিয়েছে আর এখন উনি যদি না খাইতে পারে তাইলে কি করবে আপনারাই বলুন। যাই হোক, এই জায়গায় খাবার দাবার খেয়ে তারপরে এই জায়গায় যার জন্য অনুষ্ঠান তার জন্য কিছু উপহার ছিল, তো সেগুলাই আমরা দিতে আসলাম। তো আমার বোনটাই সবারটা এই জায়গায় নাম লিখে তারপরে উপহারটা দিতেছিল। সো তো এখন খাবার খেয়ে এখন বাসায় চলে যাব, আর আমার বোনটা হয়তো চলে যাবে। আমি আজকে ওকে বলছিলাম যে আমাদের বাসায় আজকে থাইকা যা, তারপরে ও বললো না বোন আসলে আমার পরীক্ষা তো, তো যাইতে হবে, অন্য সময় এসে থাকবো। তো এই জায়গায় তো আমার বোনটা চলে যাচ্ছে। আর এদিকে দেখুন আমার ক্যামেরার ভিতরে আমার বান্ধবী চলে আসছে, ও অনুষ্ঠান খাইতে আসছিল। তো এই জায়গায় আমার বোনকে বাই বাই টাটা দিয়ে তারপরে আমি বাসায় চলে যাচ্ছি। আর অনেকটা পরিমাণ রোদ ছিল। আর এই তো দেখুন আমার হাতটা কত সুন্দর লাগতেছিল। অনেক দিন হয়ে গেছে আমি মেহেদি দিয়েছি, প্রায় এক সপ্তাহ আরও বেশি হবে, এখনও মেহেদিটা ওঠে নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।